Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো একটা নতুন একটা দিন শুরু করলাম আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালে উঠে সব কাজবাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না তো করতেই হবে, সে কথা তো বাদই দিলাম, বাসি কাজ তো সারা হয়ে গেছে। আর দেখো সকালবেলা এখন করে সাহেববাবু ঘুম থেকে উঠে যাচ্ছে প্রায় সাড়ে পাঁচটার আগে। আর ঘুম থেকে উঠে যে ঘরের মধ্যে থাকবে সে সেই রকম ছেলে তো সাহেববাবু নয়। তো ঘুম থেকে উঠেই আর কি সাহেববাবু ওর বাবাকে ধরে, কারণ ওর বাবার থাকলে ওর বাবা ওর কাছে সব কিছু। তো যাই হোক, সাত সকালে উঠে ওর বাবাকে নিয়ে গেছিলো ওই মানে ওর বাবা এনেছে ওই সুপারি ডালটা। আর তোমরা তো জানোই যে ছোটোবেলায় আমরা ওরকমভাবে গাড়ি চড়তাম, তো ওর বাবা ওকে নিয়ে ওরকমভাবেই গাড়ি চড়াচ্ছে। কি ভালো লাগে না এই জিনিসগুলো দেখলে, নিজেদের ছোটোবেলায় ফিরে যায়। আর আমার সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ না করলে আর ভালো করে চুল না বাঁধলে আমার দিনটা যেন শুরু হতেই চায় না, অস্বস্তি হয়। আরও এই গরমের সময় তো যতই ভালো করে টাইট করে চুলটা বেঁধে রাখবো ততই ভালো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বললাম যে সব কাজ বাজ সারা হয়ে গেছে আর আমার ব্রাশ করাও হয়ে গেছে, তাই ভাবলাম চুলটা ভালো করে বেঁধে নিই, ওই জন্যই আর কি। আর চুলের যা অবস্থা গরমের সময় তো আরোই খারাপ অবস্থা, সেটা তো আর বলতে হয় না। হ্যাঁ, চুল দিন দিন উঠে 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 সেই ঘোড়ার লেজের মতো হয়ে গেছে। তো যাই হোক, সাহেববাবু দেখো ওর খাবার আমি বানিয়ে রেখেছিলাম, আর এখন করে সাহেববাবুর বাবাই ওকে খাইয়ে দেয়। এখন করে নয়, মানে বেশিরভাগ সময় তোমরা দেখেছো আমার ভিডিওতে, যারা আমার মানে daily vlog দেখো, যে সাহেববাবুর বাবা সাহেববাবুকে সকালে করে খাইয়ে দেয়। তো বললাম ওই যে যে সাহেববাবু বাবাকে পেলে আর কাউকে চাই না। আর দেখো এখানে মা বসে গেছে সবজি কাটতে। তো আজকে মানে গরম যেহেতু বেশি পড়ছে, একদম সাদাসিধে রান্না হবে। আর এখানে দেখো মাছও ধরেছে, মানে সাহেববাবুর জন্যই মাছটা ধরেছে, না হলে আমি বলেছি যে মাছ খাবো না, মানে মাছ খেতে একদম ইচ্ছে করছে না এই গরমের মধ্যে। তো আজকে রান্না করব ডাল, চচ্চড়ি আর শুক্তো, আর ওই মাছ ভাজা করব। তো এগুলোই করবো আর কি, দেখা যাক। আর আমি এখানে মশলা করতে বসে গেছি, মা তো কেটে কুটে নিয়েছে। তো বাড়ির মধ্যে মানে দুজন মিলে না করলে হয়, যত তাড়াতাড়ি কাজ এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর এই গরমের সময় তো যত তাড়াতাড়ি কাজ শেষ হবে ততই মানে স্বস্তি আর কি। আর সাহেববাবু দেখো এখানে ক্যামেরার সামনে বসে কত ঢং করে চলেছে। তো এত ঢং করতে শিখেছে সাহেববাবু, সেটা তো আর তোমাদের বলতে হবে না। আর এই গরম পড়তে না পড়তে সাহেববাবুর খাওয়া দাওয়া আরও সমস্যা দেখা দিয়েছে, মানে একদমই খেতেই চায় না। আগে জোর করেও যদি খাওয়ানো যেত, এখন গরম পড়তে মানে শুধুই ওক তুলছে আর একটু মানে জোর করে দিলেই বমি করে দিচ্ছে, এইরকমই হচ্ছে। তো এটা একটা বড় চিন্তার দিক সাহেববাবুকে নিয়ে গরমের সময়। আর এখানে দেখো আমি রান্না করতে বসেছি, ও আবার পিছনে উনুনটা মানে কাঠ নিয়ে এরকম জাল দিচ্ছিল, তো ওটাকেই আবার ওর বাবা কড়াই এনে খুন্তি এনে ধরিয়ে দিয়েছে রান্না করার জন্য। তো এইমাত্র স্নান টান করে সব কিছু করে উঠলাম আর কি। এখনও মানে বেড কভারটা আবার ভেজানো আছে, কাচা হয়নি, ওগুলো একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর যা গরম পড়ছে কাজ করার সব এনার্জিটাই চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে সাহেববাবু তো ঘুমাচ্ছে, এখন উঠবেও না, একটু পরে উঠবে। আমি এই ফাঁকে আমার কাজ মানে যেগুলো আর কি টুকটাক, আর যা গরম পড়ছে কি আর বলবো। তো আজকে রান্না হয়েছে পুঁটি মাছ ভাজা হয়েছে, চচ্চড়ি মানে বাঁধাকপির চচ্চড়ি হয়েছে, শুক্তো হয়েছে। গরমকালে যেটা সব থেকে বেশি পছন্দ মানে খেতে, এমনিতে তো গরমের সময় খাওয়ার তেমন একটা ইচ্ছেই থাকে না আমার বিশেষ করে, তো শুক্তো টুক্তো একটু তেতো জিনিসটা হলে খেতে ভালো লাগে। আর হয়েছে ডাল হয়েছে, আর সাহেববাবুর জন্য মাছের ঝোল হয়েছে। এই রান্নাবান্না হয়ে গেছে আজ, মানে এবেলার মতো মিটমাট হয়ে গেছে। এবার ওবেলার চিন্তা ওবেলাই হবে। আর আমাদের ওভেনটাও সারানো হয়ে গেছে, এখন আর রান্নাবান্নার অত টেনশন নেই। তো যাই হোক, চলো একটু রেস্ট নিই। আর সাহেববাবুকে একটু পরে তুলে স্নান টান করাবো। বোনেরও টিফিন টিফিন স্নান টান সব হয়ে গেছে। দেখো দেখা যাচ্ছে না, কালো কালো অন্ধকার হয়ে গেছে, মানে আমার মুখোমুখি যে আলোটা আছে, ও আছে কোণের দিকে, যার জন্য আলোটাই আসছে না। আর রাত্রে করে তো ঘুমই হচ্ছে না সবার, দেখো চোখের নিচে বড় বড় ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে আরো বেশি করে। আমার তো কথা বাদই দাও, সাহেববাবুর জন্য আমার ঘুম পুরো জিনা হারাম করে দিচ্ছে।
ডার্ক সার্কেল আছে চোখে, মুখে না।
না, আমি সাহেববাবুর কথাটা নিয়ে বলছি, তাই না? যে ও হওয়ার পর থেকে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর আর এই গরম এসেছে, আর ওই ঘুম টুম হবে না। রাত্রে আমি কি করি না করি সেটা আমার নিজেরই খেয়াল থাকে না, কখন উঠে বসে থাকি, কখন উঠে মেঝেই বসে থাকি, তাই না বল? কখন উঠে দরজা খুলে দিই, মানে সেগুলো সব মানে অর্ধেক জেগে থাকি অর্ধেক ঘুমিয়ে থাকি, এইরকম অবস্থায় অস্বস্তি হয় না, তো যার জন্য। তো চলো এখন একটু ঘুমিয়ে টুমিয়ে নেওয়ার চেষ্টা করি। সাহেববাবু আবার একটু পরে উঠে যাবে। কি আর বলবো সাহেববাবুকে নিয়ে, ও তো মানে এই এত রোদে আমরা বাইরে বেরোতে পারছি না, আর ওকে নিয়ে ঘুরতে হবে, ভাবতে পারছো? তো যাই হোক, বাইরেটা দেখো রোদ পুরো ঝাই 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 করছে। আমি তো এই রোদের মানে একমাত্র মানে খুব আর্জেন্ট ছাড়া এই রোদে আমি বের হবই না, কোনো মতেই না। আর যে জামা কাপড়গুলো ভেজানো আছে সেগুলো আমি এখন কাচবো না, সেই বিকাল হোক তারপরে কাচবো। আর এমনিতেও রাতের মধ্যে শুকিয়ে যাবে, যা গরম হচ্ছে মানুষ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, আর জামা কাপড় তো দূরের কথা। তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
তো দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিলাম। আর উঠে দেখি না মা মানে চাদরগুলো কেচে দিয়েছে। তো আমি আর বোন দেখো খেতে বসে গেছি। আর গরমের সময় একদম সাদাসিধে খেতে তো খুবই ভালো লাগে, আর তার সাথে ডালের সাথে যদি একটু গন্ধরাজ লেবু হয়, আমার তো আর কিছু চাইই না। তো তোমাদেরও নিশ্চয়ই এই জিনিসটা বেশি ভালো লাগে গরম। আর আমরা এখানে খাচ্ছি, আর সাহেববাবু দেখো দুষ্টুমি করেই চলেছে। মানে কতবার যে ওর খেলার জিনিসগুলো গুছিয়ে রাখবার, কতবার যে ও ছড়িয়ে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ও যদিই দেখেছে যে গোছানো আছে তো মানে তখন না ছড়িয়ে ওর শান্তি নেই, মানে গোছানো জিনিসটা ওর পছন্দই না। দেখো ওর ঠাম্মাকে এসে আবার মারছে ব্যাটের বাড়ি। তো
তো সবার এনার্জি কমে গেলেও সাহেববাবুর এনার্জি কমার নয়। সব ঘটগুলো দেখো এখানে বসে বসে ভেঙেছে। তো বন্ধুরা এখন বাজে দেখো দুটো পঁয়ত্রিশ বাজে, আর সাহেববাবু এখানে দেখো কি করছে। বাইরে পুরো ঝাঁই ঝাঁই রোদ, মানে টাক ফেটে যাবে এইরকম রোদ। দেখো এখন উনুনে জাল দিচ্ছে। আর এখানে এই ডেলিভারিটা দেওয়া হয়েছে, বাগানে জল দেওয়া হবে। করমচা গাছে ফুল এসেছে তো ফল ধরবে, ওই জন্য বাগান ভিজিয়ে দেবে আর কি। বাবু চলে এসো, দেখো অবস্থাটা দেখো, মানে ঘুমানোর সময় জেগে থাকবে, সবাইকে জ্বালাতন করবে, আর মানে খেলাধুলোর সময় ঘুমাবে। এটাই হলো রুলস, তোমরা জানোই, ওকে তোমাদেরকে আর কি বলবো নতুন করে। তো দেখো বাবু এখানে চলে এসো, রোদ তো।
তো এখন বাজে পাঁচটা দশ, কিন্তু বাইরে এখনো রোদ। আমাদের এখানে ফাঁকা জায়গা তো কি বলবো, তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না যে এখানে কি পরিমাণ রোদ থাকে। আমার বোনকেই জিজ্ঞাসা করো, ও ঘর থেকে বেরোতেই চায় না। ও এইমাত্র উঠলো, উঠে মুখ টুক ধুয়ে এলো, এসে আমি বলছি চল বাইরে একটু যাই, গিয়ে একটু ভিডিও টিডিও বানাই। বলে না আমার দরকার নেই, আমি যাবোই না। তো এইমাত্র জোর করে তুলে তোলা তোলা হলো আর কি। আর একটু পরে বাইরের দিকে যাব। বাইরের দিকে মানে রাস্তায় টাস্তায় যাবো না, এমনি হয়তো গেলে উঠোনে যাব বা ছাদে যাব, এরকমই আর কি। আর সাহেববাবু চলে গেছে ওর ঠাম্মার সাথে ঘুরতে। ওর তো সারা দিনটা ঘুরতে দিলে ওর খুবই ভালো, খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই, শুধু ঘোরো টোটো করে। তো যাই হোক চলো, এত গরম সারাদিন যাও করে থাকা গেলেও রাত্রেবেলা তো থাকাই যায় না, তাই না বল? তো দেখো সন্ধে হব হব আর সাহেববাবু ঘুমিয়ে পড়লো। মানে রোদটা পড়েছে, যখনই ভাবি যে একটু বাইরের দিকে ঘুরতে যাব, একটু ঠান্ডা মতো হয় ওয়েদারটা, তখনই সাহেববাবু ঘুমিয়ে পড়ে। তো এইভাবেই সাহেববাবু আমার সমস্ত কাজ পণ্ড করে দেয়। মানে আমি যখন যেটা করবো বলে ভাবি তখন সেটা কোনোদিনই করতে পারি না। তো যাই হোক, বোন একটু বাইরের দিকে গিয়ে বসে আছে, আমার আর বসা হলো না, কারণ বাচ্চাকে ফেলে তো আর আমি বাইরে ঘুরতে পারি না। তো যাই হোক চলো এখন সাহেববাবুর পাশে বসে থাকবো।
দেখো এখন ঘরের পিছনের বাগানে জল দেওয়া হচ্ছে। তো পাশের বাগানে জল দেওয়া হয়ে গেছে, ওই জন্য পিছনের বাগানে জল দিচ্ছে।
তো দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে গেছে, আর এখন সন্ধে হতে এখন একটু বাকি আছে। তো বাইরে একদমই হাওয়া চলছে না, চুপ করে আছে, নিচে নেমে যাবে। দেখো অবস্থাটা দেখো। তো ঘুম ঠিকঠাক কারোরই হচ্ছে না, ঘুমিয়ে পোষাচ্ছে না। তো যাই হোক সন্ধে হব হব হয়ে এসেছে, আর একটু বাকি আছে সন্ধে হতে। তো চলো আর রাত্রে বানাবো ঘুগনি বানাবো, আর দেখি বোন কি খেতে চাই, তো তার সাথে সেটাই বানিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আর এখানে বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর কেমন গরম পড়ছে সেটাও বলো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো টাটা।